ঘরের তৈরি। নমস্কার বন্ধুরা, আমরা টুম্পার হেঁশেল থেকে কথা বলছি। আমি অর্থাৎ টুম্পা বর, আর এ হচ্ছে আমার হাজব্যান্ড অরূপ বর। দুজনে স্বামী স্ত্রী মিলে আমরা একটা ছোট্ট ফুড ডেলিভারি বিজনেস স্টার্ট করেছি। আর আমরা চাই যে আপনাদের সহযোগিতায় এটা একটু বিশাল আকার ধারণ করুক।
আর আমাদের এটা হচ্ছে তোমার ঠিকানাটা হচ্ছে জয়েনপুর, ঠিক আছে?
মানে
মানে এটা হচ্ছে গড়িয়া থেকে একটু ভেতরে, মানে রাজপুরের দিকে আসতে হয়, ফিস কাটা, জয়েনপুর ফিস কাটা, ওখান থেকে জাস্ট 2 সেকেন্ডের রাস্তা, 2 মিনিটের রাস্তা।
নেপালগঞ্জ রোড, নেপালগঞ্জ রোড। এটা অ্যাকচুয়ালি আমরা খুব অল্প থেকে স্টার্ট করেছিলাম, যেখানে আমরা 5 জন 6 জন নিয়ে একটা হোম ডেলিভারি। এখনকার দিনে যেমন অনেকে বাইরে থেকে আসে, রান্না বান্না করার কোনো সিস্টেম নেই, সেখানে আমরা খাবার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। আর অন্য দিকভাবে এটা হচ্ছে আমরা যে অকেশন পারপাস যে এগুলো হয়, যেমন শ্রাদ্ধ বাড়ি, নেমন্তন্ন বাড়ি, আর হচ্ছে বার্থডে, এইসব জায়গায় এখন অনেকে থাকে যারা বাড়িতে রান্নাবান্না করতে অ্যাকচুয়ালি চায় না। তো সেক্ষেত্রে আমরা চাইছিলাম যে এইসব জায়গাতে যাতে আমরা সার্ভিস দিতে পারি, টোটালি ঘরের খাবার, টোটালি যত্ন সহকারে, হাইজিনটা প্রপার মেনটেন করে, কোনো রকম বাইরের কেমিক্যালযুক্ত কিছু মশলা না ব্যবহার করে ঘরের সম্পূর্ণ রান্না আমরা যাতে সবাইকে দিতে পারি।
আপনারা তো ফুড কালার একদম ইউজ করেন না?
না, আমরা ফুড কালার এক্ষেত্রে একদম ফুড কালার কি বাইরের আমরা কোনো মশলাই ইউজ করি না, কোনো রকম কোনো মশলা। যেমন আমরা মশলার মধ্যে যেগুলো ধনে জিরে গরম মশলা, আর হচ্ছে আপনার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এইগুলো সমস্ত কিছু আমি নিজে বেটে মানে শুকনো করে বেটে যেভাবে তৈরি করা হয়, কিচেন কিং মশলা, এগুলো সব আমি নিজে হাতে তৈরি করে তারপরে দিই।
মানে একদম একদম বাড়ির খাবার, একদম বাড়ির খাবার, ঘরের খাবার।
একদম বাড়ির খাবার, আপনার কোনো সমস্যা হবে না। এবং অনেক হয়তো তরকারি থেকে বলতে পারে ফুড কালার মেশানো, একদম আপনি 6 মাসের বাচ্চা থেকে শুরু করে আপনি আফটার অল 70 বছরের বৃদ্ধাকে অবধি আপনি দিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
মানে ছোটরাও খেতে পারবে তো? আচ্ছা আচ্ছা। আপনার কতদিন হলো এটা?
এটা আমরা স্টার্ট করেছি I think 4-5 মাস হবে।
4 মাস হবে।
তা এখনও পর্যন্ত আমরা রেগুলারলি ধরুন 50 জন মতন আপাতত ডেলিভারি দিচ্ছি।
হ্যাঁ,
প্লাস এর আশেপাশে আমরা এই যেমন কন্ট্যাক্টগুলো 250 লোকের, সব থেকে বড় যেটা করেছি হচ্ছে 250 জনের। বাসধ্বনি তো 2-3 দিন আগে আমরা দিয়ে এসেছি খাবার।
কোথাও খাবার দিয়েছে, খাবার আমরা অর্ডার দিয়েছি।
দাদা কি এমনি একটু জেনারেলি কম কথা বলে, না আজকে একটু কম কথা বলছে, না সুযোগ পাচ্ছে না?
না ও একটু কমই কথা বলে, আর বলে বলে না তা না, এখন হয়তো
একটা সুযোগ টুযোগ হ্যাঁ,
মানে আপনার কাছে পারে না কথা বলতে নাকি?
নার্ভাস হচ্ছে, হ্যাঁ হতে পারে, এটাও ভাবতে পারেন,
সেটা আমার একা সমস্যা না,
সব পুরুষের সমস্যা।
এটা
সব পুরুষেরই সমস্যা।
আচ্ছা, আপনাদের
হতে পারে।
আমাদের ফোন নাম্বার হচ্ছে অর্ডার করার জন্য
অ্যাড্রেস?
017592 এই number. Alternative in case of emergency যদি বিজি বা কিছু পান তাহলে আপনি 8768708506, হ্যাঁ এই নাম্বারটাতে
7687088506। আবার বলছি 7687088506। এই দুটো নাম্বারই আপনি ইউজ করতে পারবেন। যদি আইদার কোনো একটাতে বিজি থাকে বা কিছু, তাহলে অন্যটায় আপনি কল করে পেয়ে যাবেন।
ফোনের জিনিস বলা যায় না,
আমরা ব্রেকফাস্ট টু ডিনার তিনটে জিনিসই আমরা প্রোভাইড করে থাকি।
আপনার স্টার্টিং কত থেকে খাবার?
স্টার্টিং আমাদের 49 থেকে।
কি ভেজ থালি?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিনার আর লাঞ্চের কথা বলছি। আর আপনি যদি ব্রেকফাস্টের কথা বলেন, ব্রেকফাস্ট আমাদের সব থেকে কম 30 রুপিস। আমাদের এখানে ভেজ আইটেম থেকে শুরু করে নন ভেজ সমস্ত কিছুই পাওয়া যায়। ভেজ আইটেমের মধ্যে আপনারা পাবেন ভাত, ডাল, আলু ভাজা, যদি আলু ভাজা হবে আলু ভাজা, নাহলে বেগুন ভাজা, যে কোনো একটা ভাজা থাকবে।
যে কোনো একটা ভাজা পাবেন।
আর দু রকম সবজি পাবেন, চাটনি, পাঁপড়। এরপর হচ্ছে এগ থালি। এগ থালিতে আপনি যা যা ভেজ আইটেম পাচ্ছেন সমস্ত কিছু পাবেন, তার উপরে এক্সট্রা হবে আপনার এগটা, এগ কারি পাবেন।
হ্যাঁ, এগ কারি পাবেন,
কেউ যদি বলে আলু দিয়ে ঝোল করে দিতে, সেটাও হবে। আচ্ছা, চিকেন আইটেমও সেম, যা যা আছে ভেজ আইটেমের সমস্ত কিছুর ওপরে আপনার একটা চিকেন কষা, 2 পিস চিকেন 2 পিস আলু দিয়ে একটা। যদি কেউ মনে করে না আমার চিকেনটা বেশি লাগবে, সেটাও আমরা করে থাকি। ফিশ আইটেমও তাই। আর এক্সট্রা হচ্ছে আমাদের যেটা হাইলাইট, যেটা হচ্ছে মাটন। মাটন থালিতে আপনার এক্সট্রা আপনার মেনুও থাকবে ডাল, ভাত, দুরকম সবজি ভাজা, চাটনি, পাঁপড়, প্লাস চিকেন মাটন কষা।
মাটন থাকবে, 2 পিস মাটন থাকে, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের মাটন।
ঠিক আছে, মার্কেট প্রাইস থেকে প্রচণ্ড কমে পাবেন আপনারা, এবং টোটালি ঘরের রান্না। আর ডিনারে আমরা হচ্ছে যা যা আপনারা সকালে যা যা পাচ্ছেন আপনি দুপুরবেলা, তাই তাই আপনি রাত্রিরেও যদি সেটা অর্ডার দিতে পারেন। প্লাস হচ্ছে কেউ যদি রুটি খেতে চায়, আমরা রুটি, লুচি, পরোটার অর্ডারও নিয়ে থাকি। আর দুপুরের খাবার অর্ডারটা আমাদের 10টার মধ্যে জানাতে হবে। আর রাতের খাবার অর্ডারটা, অর্থাৎ নাইটের ডিনারের অর্ডারটা আমাদের 6টার মধ্যে জানাতে হবে। তাহলে আমরা সঠিকভাবে সঠিক সময় পৌঁছে দিতে পারবো।
আপনাদের যদি একটু সহযোগিতা একটু পাশে থাকেন আপনারা, তাহলে আমরা একটু দূরে গিয়ে এই খাবারগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। চেষ্টা করব যে যতটা নিজে পরিশ্রম করে আপনাদের কাছে পৌঁছে দেওয়া যায়। আর বিশেষ করে হচ্ছে মানে আমাদের এটা হচ্ছে ঘরোয়া খাবার হিসাবেই আমরা বেশি ঘরের রান্না করে আপনাদের কাছে যাতে পৌঁছে দিতে পারি। দেখুন, রেস্টুরেন্ট বা হোটেলগুলোতে যে পরিমাণে যে মানের খাবার দেওয়া হয়, আমরা চেষ্টা করি যাতে মানুষ নিজের পছন্দের সহিত একটু ঘরের রান্না খেতে পছন্দ করে।
এখন সকলেই স্বাস্থ্য সচেতন, সুতরাং লোকে এখন তেল কম খাবো, মশলা কম খাবো, এই ধরনের অনেক এ থাকে।
হ্যাঁ, তো হেলথ নিয়ে
তো যেভাবে শরীর খারাপ হয় এখন, তো সেইটা মাথায় নিয়ে আমরা টোটালি ঘরের হাইজেনিকটা মেনটেন করে ঘরের খাবার আমরা রান্না তৈরি করে থাকি। তো আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা, যেটাকে আমরা আপনাদের সহযোগিতার দ্বারা একটু বড় করতে চাইছি। তো প্লিজ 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 একটু পাশে থাকবেন, একটু সাপোর্ট করুন, যাতে আমরা আমাদের যে কি বলবো ড্রিমটা আছে আমাদের, সেটাকে আমরা
প্লিজ আপনারা একটু সাপোর্ট করুন।
খুব কম পয়সায় লোকের বাড়ি বাড়ি খাবার পৌঁছে দিতে পারি, সেটাই আমাদের স্বপ্ন।
একটা ফুলফিল আপ করতে পারি। অ্যাকচুয়ালি এটাই ফার্স্ট আমাদের, এটা ফার্স্ট আমাদের একটা এ যে আমরা কম খরচে, মানে কম খরচে যাতে আপনারা সঠিক মানের খাবার আপনারা খেতে পারেন।
এটাই আমাদের স্বপ্ন।
আর আমরা যাতে আমাদের বিজনেসটা একটুখানি বড় করতে চাই, তো সেক্ষেত্রে আপনারা প্লিজ আমাদের একটু পাশে থাকুন।
ধন্যবাদ।